আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লাকড়ির চুলার আপডেট ভার্সন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপডেট ভার্সনের চুলা, হিট প্রুফ, সাইড দিয়ে লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে। এছাড়াও আপনারা পাতিলের নিচ, এখানে পাতিলটা বসালে পাতিলের নিচ দিয়েও লাকড়ি দিতে পারবেন। এটা হচ্ছে আপডেট ভার্সনের একটি চুলা। এই চুলাটি হচ্ছে 11 ইঞ্চি সাইজের একটি চুলা। এটা বাসা বাড়িতে 1 থেকে 3 কেজি পর্যন্ত, 4 কেজি পর্যন্ত রান্না করতে পারবেন আরামে। এছাড়াও পাবেন স্কোয়ার মডেলের চুলা, এটা হচ্ছে রেগুলার মডেল চুলা। এছাড়াও পাবেন ডাবল বার্নার চুলা। আমার কাছে কিন্তু সব সাইজের সব মডেলের চুলাই আপনারা পাবেন। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানের জন্য বিভিন্ন সাইজের বড় বড় সাইজের চুলা আছে। আমি যদি একটু দেখাই, দেখুন এখানে বড় বড় সাইজের চুলা আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা এখানে আছে। তো আপনারা যারা এই চুলাগুলো অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে এই চুলাগুলো আপনার হাতে নিতে পারবেন, একদম বুঝে নিতে পারবেন। সারা বাংলাদেশেই আমরা হোম ডেলিভারি করে থাকি, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো অর্ডারের জন্য আপনারা ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।